চট্টগ্রাম শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে দুই হাজার তিনশো বারো একর জমির উপর অবস্থিত দেশের অন্যতম বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। পাহাড় আর সমতলে অবস্থিত এই বিশ্ববিদ্যালয় এখন খুশির আমেজ, কারণ রাত পোহালেই কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। নির্বাচন ঘিরে পুরো ক্যাম্পাস উৎসব মুখর। এরই মধ্যে শেষ হয়েছে টানা আঠারো দিনের জমজমাট প্রচার প্রচারণা। স্বচ্ছ ব্যালট বাক্স সহ সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন।
বৃত্ত ভরাটের ব্যবস্থাপনায় রেখেছি এবং বৃত্ত ভরাটের সাথেই কিন্তু ব্যালট নাম্বারটা দিয়েছি, যাতে করে নামটা আগে, তারপরে হলো ব্যালট নাম্বার, এরপর হলো বৃত্ত, যাতে করে ব্যালট নাম মনে না থাকলে ব্যালট নাম্বার মনে থাকবে। সুতরাং এটি যেন পাশাপাশি থাকে এবং সারা। তবে একটা কথা, যেই জায়গাতে একটি ভোট দেওয়ার কথা, যেমন ভিপিতে একটা ভোট দিবে, জিএসএ একটা ভোট দিবে, যে সমস্ত একটা একটা ভোট দেয় দেওয়ার কথা, সেখানে যেন একটাই দেয়। একাধিক ভোট দিলে কিন্তু ওই ভোটটা নষ্ট হবে।
ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভোট গণনা নিয়ে বেশ কিছু অভিযোগ ছিল। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুততম সময়েই ফলাফল ঘোষণা করতে চান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দায়িত্বপ্রাপ্তরা।
একটা যেই ব্যালটগুলো আমরা ছাপিয়েছি এক লক্ষ চল্লিশ হাজারের মতো ব্যালটের পাতা, এই এক লক্ষ চল্লিশ হাজার সব কয়টা পাতাই মেশিনের ভেতর দিয়ে একবার স্ক্যানিং করা হয়েছে, এটা নিশ্চিত করবার জন্য যে এই প্রত্যেকটা পাতা মেশিন রিড করে। এই মুহূর্তে প্রি স্ক্যানিং এর সময় সব রিড করেছে ব্ল্যাঙ্ক, কিন্তু সেটা ভ্যালিড পাতা হিসাবে রিড করেছে। সো আমরা একটা নিশ্চয়তা পেয়েছি যে আমাদের এই প্রত্যেকটা পাতা মেশিন ভ্যালিড হিসাবে রিড করবে এবং অন্য কোথাও থেকে বাইরের কোনো একটা পাতা যদি কোনো প্রক্রিয়ায় ঢুকেও পড়ে, আমাদের মেশিন সেটা রিজেক্ট করবে, কারণ সেটা আমাদের এই ফরম্যাটের এবং আমাদের যে সিকিউরিটি কোড এটার সাথে মিলবে না। সো এটা আমরা একটা চেক নিয়েছি। টোটাল সময়টা সম্পর্কে অ্যাবসোলুটলি আপনার এই মুহূর্তে ধারণা দেওয়া কঠিন হবে। আমাদের একটা সম্ভাব্য মনে হচ্ছে আমার কাছে এই মুহূর্তে যে যদি আমাদের আশি শতাংশ ভোট কাস্ট হয়, স্ক্যানিং করতে সাত ঘন্টার উপরে সময় লাগবে আনুমানিক।
মঙ্গলবার সকালে ক্যাম্পাস পরিদর্শনে আসে পুলিশের এলিট ফোর্স র্যাব। এ সময় বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, পুলিশ ও এপিবিএন এর এক হাজার সদস্যের পাশাপাশি র্যাবের আটটি টিম কাজ করবে। এছাড়া ভোটের পরিবেশ রক্ষায় নিয়োজিত থাকবে রিজার্ভ ফোর্স।
আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে পুলিশ, এপিবিএন প্রায় হাজার খানেক সদস্য মোতায়েন করেছে অলরেডি। এর পাশাপাশি আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আটটি টিম থাকবে ইনশাল্লাহ আগামীকাল সারাদিন এবং নির্বাচনের ফলাফল শেষ হওয়া এবং পরবর্তীতে যদি কোনো নিরাপত্তা থ্রেট থাকে শেষ হওয়া পর্যন্ত আমাদের কমপক্ষে আটটি টিম থাকবে এবং আরও রিজার্ভের টিম রাখা হবে, যদি প্রয়োজন হয় সেই টিমগুলো আসবে।
সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সহিংসতার ঘটনাটি আমলে নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। যে কোনো জরুরি প্রয়োজনে দ্রুত সাড়া দিতে প্রস্তুত থাকবে সেনাবাহিনী।
আমাদের ছাত্র যাতে নিরাপদে, নির্বিঘ্নে, সুষ্ঠুভাবে তার ভোটাধিকার প্রয়োজন প্রয়োগের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করতে পারে, তাদের সংসদ নির্বাচন করতে পারে, সেজন্য চেষ্টা করে যাচ্ছি।
আমাদের পূর্ণ ব্যবস্থা হলো যারা ভোট দেওয়ার অধিকার ভোটার, তারা ছাড়া ওই দিন বিশ্ববিদ্যালয়ে অন্য কারো বাইরে কারো প্রবেশাধিকার থাকবে না।
আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শেষ হলেও প্রার্থীরা ক্যাম্পাসেই সময় দিচ্ছেন। কিছু অভিযোগ থাকলেও জয়ের ব্যাপারে তারা প্রত্যেকেই আশাবাদী।
আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, তার মধ্যে আমরা কাজ করি। আমাদের সুবিধা বঞ্চিত শিশুদেরকে আমরা শিক্ষার আলোয় নিয়ে আসার জন্য কাজ করি। আমাদের কার্যক্রম আমাদের শিক্ষার্থীরা জানে। আশা করি যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন হয় তাহলে অবশ্যই ছাত্রদলের প্যানেল পূর্ণভাবে বিজয়ী হয়ে আসবে।
ইতিপূর্বে আমাদের দুইটি বড় ক্যাম্পাসে নির্বাচন হয়েছে, ডাকসু এবং জাকসুতে। তো ডাকসু নির্বাচনের সময় আমরা দেখেছি নির্বাচনের দিন যেভাবে কুইক রেসপন্স আসা দরকার প্রশাসনের পক্ষ থেকে, আমরা কিন্তু সেখানে দেখেছি যে ব্যাঘাত হয়েছে, যে কুইক রেসপন্স পাওয়া যায়নি। আমরা গতকালকে আমরা সংবাদ সম্মেলন করেছি, সেখানে বলেছি একটা কুইক রেসপন্স টিম দেওয়া।
প্রথমবারের মতো ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা বলছেন, যারাই জয়ী হোক না কেন সবাইকে ক্যাম্পাসের উন্নয়নে কাজ করতে হবে।
মনে হচ্ছে কালকে সুষ্ঠুভাবে ভোট হয়ে যাবে। আর দেখা যাচ্ছে সবাই নির্বাচন করতেছে, মানে ব্যালট পেপার দেখতেছে। আগে কখনো তো দেখা হয়নি ভালো করে, এখন নির্বাচন করবে, কাকে কাকে ভোট দিবে, কাকে কাকে ভোট দিবে না।
ক্যাম্পাসে এসে তো আমরা নতুন চব্বিশ পঁচিশ সেশন, তো আসে এখানে দেখতেছি নির্বাচনের মানে উৎসব মুখর একটা আয়োজন আর কি।
শিক্ষার্থী হিসেবে প্রথম প্রথম দাবিটা হচ্ছে আমাদের অধিকারের বিষয়ে তারা যাতে সচেতন থাকে সবসময়, তারা যাতে নিজের দলের অধিকারটা প্রতিষ্ঠা না করে আমাদের যে প্রত্যাশাগুলো, আমাদের যে চাওয়াগুলো, সেটা যাতে তারা প্রত্যেকে পূরণ করতে পারে তাদের প্রত্যেকের জায়গা থেকে। এই জিনিসটাই আমাদের পূর্ণ চাওয়া থাকবে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনারা শুনছিলেন যে আসলে যে দল কিংবা সংগঠনগুলো আছে তাদের যে দাবিগুলো সেগুলো পূরণ না করে শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেগুলো যদি পূরণ করতে পারে তাহলে এখানকার যারা ভোটার আছেন তারা বলছেন যে তাদের যে ভোট দেবেন প্রথমবারের মতো সেটি আসলে পূর্ণতা পাবে। এবং একই সাথে আমরা প্রধান নির্বাচন কমিশনার কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা আইন শৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য সকল প্রস্তুতি তারা সম্পন্ন করেছেন এবং তারা বলছেন পঁয়ত্রিশ বছর পরে চাকসুতে যে ভোট হতে যাচ্ছে সেটি হবে এই যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন। Siul Ahmed, one news, Chattogram.